প্রত্যেক গৃহিণীরাই চাই যে আমাদের ঘর একদম অর্গানাইজ থাকুক। এমন কিছু টিপস ট্রিক্স ডিআইওয়াই করি যাতে কিনা আমাদের অনেকটা টাকা বাঁচুক। এমনি কিছু টিপস ট্রিক্স আর আইডিয়া নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। তোমরা দেখলেই আমি একটা এই যে এরকমের বোরা দেখো আমাদের মার্কেটে দেয় আর অনেক জিনিসের মধ্যে আসে, এগুলোকে আমরা ফেলে দিই। তো আমি এইভাবে কেটে নিলাম। আর এটা দেখছো, এটা একটা চাদরের টুকরো, কারণ আমাকে কটনের কাপড় দরকার ছিল, সেই জন্য আমি এই পুরনো চাদরের টুকরোটাই ইউজ করছি। চাদরটা দেখো অনেক নরম, সেই জন্য এটাই ইউজ করছি। এরপরে দেখো আমি কিভাবে কাপড়টাকে রাখছি, এইভাবে রেখে দেবো, দিয়ে এখান থেকে সেলাই করে নেবো। তো দেখো এটা তোমরা হাত দিয়েও সেলাই করতে পারো বা মেশিনেও সেলাই করে নিতে পারো। তো এরপরে উপরের দিকটা তো আমি এতটুকু কাপড় মুলে আর এই পাশটা তো আমি এইভাবে সেলাই করে দেবো। তো এরপরে আমি এর দুটো সাইডকে সেলাই করে নিয়ে চলে আসব। তো কিভাবে করছি দেখো, সব ছোট বড় সাইজের আমি এরকমের ব্যাগ আমি বানিয়ে নিয়েছি। তো তোমরা বুঝতেই পারছো এটা কি ইউজে লাগতে পারে। তো দেখো এখানে দড়ি পরাবার জন্য আমি মুখটাও রেখেছি। তো খুব সহজ ইজিলি দেখো করে নিয়ে আমি চলে এলাম। এরপরে দেখো আমি এর মধ্যে যে কোনো দড়ি বা সুতো তোমরা আমি এই কাপড়ের টুকরো থেকেই বার করে আমি পরিয়ে নিলাম। এরপরে দেখো আমি এখানে কি করব, দেখো অনেক রকমের বানিয়ে নিয়েছি, কিছুটা ছোট কিছুটা বড়। একটা বোরা দিয়ে দেখো কতগুলো তৈরি হয়ে গেল। এবারে দেখো এটার মধ্যে আমি দড়িটা পরিয়ে দেওয়ার পরে আমার এটা কিন্তু খুব কাজে আসবে। তো দেখো এটা তো ফেলেই দিতাম, এটা কোনো কাজের না, সম্পূর্ণটা ফেলে দেওয়ার জিনিস দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা আসলে বানাচ্ছি আমি ভেজিটেবল ব্যাগ। যখন আমরা মার্কেট থেকে বাজার থেকে যখন ভেজিটেবল নিয়ে আসি, এগুলো দেখো এরকম থলিতে থাকে। আর এরকমের দেখো আলু পেঁয়াজ রাখার জন্য তোমরা একটু বড় সাইজের এরকম বানিয়ে নিতে পারো। এতে দেখো অনেক আলু পেঁয়াজ এসে যাবে। আর এতে কি হবে, হাওয়া লাগার কারণে আলু পেঁয়াজ কিন্তু একেবারে খারাপ হবে না। আর আবার আমি কিছুটা ছোট বানিয়ে রেখেছি, এর মধ্যে দেখো যে গ্রিন ভেজিটেবলগুলো আছে সেইগুলো আমি রেখে দেবো। আর তারপরে এগুলোকে আমি ফ্রিজে স্টোর করব। এতে কি হবে দেখো একদম সবজিগুলো তাজা থাকবে। তো দেখো এটা তো মানে একদমই ফেলে দেওয়া জিনিস, তার মধ্যে থেকে আমি তৈরি করে নিলাম। আর এর মধ্যে দেখো যত রকমের আমার কাছে ভেজিটেবলগুলো ছিল আমি এর মধ্যে রাখছি। তোমরা এইভাবে সম্পূর্ণ কাপড়েরও ব্যাগ বানাতে পারো। আর এইটা আমি ইউজলেস ছিল বলে এটা দিয়ে আমি তোমাদেরকে করে দেখালাম। তো দেখো কত সবজি এর মধ্যে চলে আসবে। এরপরে তোমরা এইভাবে এগুলোকে ফ্রিজে স্টোর করতে পারো। তো আইডিয়াটা কেমন লাগলো জানাতে ভুলো না। এরপরে চলো নেক্সট আইডিয়া চলে আসবো।
আর দেখো আমার কাছে এরকমের স্টোনের শাড়ি আমাদের প্রত্যেকের কাছেই থাকে, আর সুতোর শাড়ি, এগুলো কি হয় একে অপরের সাথে যখন আমরা হ্যাঙ্গারে রাখি তখন একসাথে সুতোগুলো টান পড়ে। তো তখন আমি কি করি, একটা দেখো আমি পুরনো দুপাট্টা নিয়ে নিয়েছি। এরকমের পুরনো দুপাট্টা আমাদের প্রত্যেকের কাছেই থাকে। আমি এই পুরনো দুপাট্টাটা কি করতে ইউজ করব দেখো, এইভাবে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি রবার ব্যান্ড দিয়ে। আর এটা দেখো এইভাবে করে নেওয়ার পরে আমি হ্যাঙ্গারের মধ্যে এটাকে এইভাবে লাগিয়ে দেবো। আর এটা অ্যাডজাস্ট করে নিলাম। এরপরে দেখো হ্যাঙ্গারের মধ্যে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি। তো তোমরা ভাববে এটাতে কী হবে, এটা এর saree cover হয়ে গেল। এরপরে তোমরা ওয়ার্ড্রপে সুন্দর করে নিজের শাড়িটা রেখে দিতে পারো। এরপরে দেখো আমি নেক্সট আইডিয়া চলে আসি। এটা একটা মোটা টি শার্ট আমার মেয়ের, তো এটা অনেক পুরনো হয়ে গেছে, ও পরে না। তো এইভাবে দেখো আমি হাতটা রাখলাম আর এইভাবে আমি চক দিয়ে একটু বড় করে হাতটা ড্র করে নিলাম। আমাকে এখানে দুটো হাতই লাগবে। এইভাবে দেখো আরেকটা হাতও করে নিলাম, দিয়ে কেটে নিয়ে এইভাবে দেখো উপর থেকে সেলাই করে দিলাম। এটা দেখো হ্যান্ড গ্লাভস হয়ে গেল। কোনো জিনিস যখন গরম থাকবে তখন তোমরা এটা দিয়ে উঠাতে পারো। তো দেখো কতটা সহজ, ইজি। আর এরপরে যে পার্টটা বেঁচে ছিল সেই পার্টটা দিয়ে আমি আরেকটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে দেখো আমি এর যে বডি পার্টটা ছিল এটাকে আমি এইভাবে চক দিয়ে ড্র করে নিলাম। এরপরে আমার এতটা অংশই লাগবে, তো আমি এটা এইভাবে স্কোয়ারভাবে কেটে নিচ্ছি। আর দেখো আমার কাছে এটা এসে গেল। এরপরে দেখো আমি কি করব, এরপরে আমি এটাকে না সুন্দর করে মেজারমেন্ট করে উপর থেকে আমি দেখো সেলাইটা করে নেব। তো দেখো এরকম করে আমি সেলাইটা করে নিচ্ছি আর একটুখানি জায়গা রেখে দিয়েছি। আর এটা কি কাজে লাগবে তোমরা আগে দেখতে থাকো। আমি এখানে সুতো দিয়েই করছি, কোনো মেশিনের ইউজ করছি না। এইভাবে দেখো আমি পুরো চারিদিকটা আমি এভাবে সেলাই করে দেবো, একটু অংশ খালি দুদিকের খোলা রাখবো। তো দেখো আমি এখানে করে দিয়েছি। এরপরে দেখো আমি এখান থেকে এইভাবে এই দুটোকে নিয়ে একসাথে গিঁট বেঁধে দেবো। তো এই পাশের যে অংশটা ছিল এইভাবে দেখো আমি এটাকে জড়িয়ে জড়িয়ে এটাকে বেঁধে দিচ্ছি। তো এটা একটা কুচকানো টাইপের হয়ে যাবে। আর এখান থেকে আমি সেলাইটা মানে ছিঁড়ে দিলাম। এরপরে এটাকে এইভাবে উল্টো করে নেব। উল্টো করে নেওয়ার পরে তো দেখো এটা খুব সুন্দর শেপ এসে যাবে। এরপরে আমার একটা পুরনো কুশান ছিল, ওটা খারাপ হয়ে গেছিলো, এর মধ্যে যত তুলো ছিল সবগুলো আমি এর মধ্যে ভরে দিয়েছি। এরপরে এখান থেকে আমি কিভাবে নিচ্ছি দেখো, এখানে যে টি শার্টের বর্ডারটা ছিল ওটাকেই নিয়ে আমি চার পাঁচটা সেলাই করে দিচ্ছি। তো দেখো এইভাবে আমি, তোমরা স্ক্রিনে দেখো তাহলেই বুঝতে পারবে। আর দেখো এইভাবে আমি টান দেব, তো তারপরে তুলোগুলো দেখো ভেতরে চলে যাবে, এরকম টান দিয়ে দেবো, তো আমার একটা সুন্দর কুশান রেডি হয়ে যাবে। তো দেখো কতটা সফট আর কতটা ইজি বানানো। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা অনেক কিছু তৈরি করতে পারি। তো এইভাবে দেখো আমার একটা কুশান রেডি হয়ে গেল।
তো যত সুন্দর তোমাদের টি শার্টটা থাকবে অত সুন্দর কুশানটা তৈরি হয়ে যাবে। তো এই আইডিয়াটা কেমন লাগলো? এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। তো দেখো এটা খুব সুন্দর টি শার্টটা, কিন্তু খারাপ হয়ে গেছে আর এটা ফেলতেও ইচ্ছা করছিল না, তো এটা দিয়ে কিছু তৈরি করতে হবে। তো কি তৈরি করে নেব? তো দেখো এইভাবে আমি হাতের পাটটা কেটে দিলাম, আর দুপাশেরই এই হাতটা ছোটই ছিল, এইভাবে খালি সমান করে নেব। আর এটাতে কিছু সেলাই করারও দরকার হবে না, একটা দারুণ অর্গানাইজার রেডি হয়ে যাবে। তো কি করতে হবে দেখো, এই রকম করে আগে আমি এই পাশটায় গলাটা কেটে নেব। তো কতটা কাটবো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইভাবে কেটে নিলাম। আর নিচের যে শক্ত পাটটা থাকে ওটাকেও আমি কেটে দিলাম। এরপরে কি করব, এগুলোকে একসাথে আমি এইভাবে কুচি করে নিয়ে নেব। তো দেখো এইভাবে কুচি করে নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি নিচের যে পাটটা কেটে রেখেছিলাম ওটা এখানে শক্ত করে টাইট করে বেঁধে দেব। তো দেখো এইভাবে শক্ত করে বেঁধে দিতে পারো। আর এইরকম করে দেখো একটা ব্যাগ রেডি হয়ে গেল। তো এর মধ্যে তোমাদের ছোটো মোটো জিনিসও রাখতে পারো বা বাচ্চাদেরকেও দিতে পারো। আর এরকম দেখো কত সুন্দর লাগছে, এটা কোথাও হ্যাং করেও রাখতে পারো ছোটো মোটো জিনিস রাখার জন্য। তো দেখো এই আইডিয়াটাও কিন্তু খুব ভালো, তোমরা ইউজ করে দেখতে পারো। এরপরে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। এই দেখো এই রকমের যে বক্স আমাদের কাছে তো থাকেই, তো এটাতে আমি কি করছি, এই যে টি শার্টটা দেখছো এটা একটা পুরোনো টি শার্ট, এটার উপরের পার্টটা আমি আগেই ডিআইওয়াইতে ইউজ করে নিয়েছিলাম। এরপরে আমি এটাকে এর ভেতরে এইভাবে বক্সটার ভেতরে ঢুকিয়ে দিলাম। তো দেখো এটা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি করতে পারো, মানে ক্লোথ অর্গানাইজার। আর এরপরে দেখো আমি এখানে এইভাবে কাপড়টাকে মুড়ে নিচ্ছি। তো এখানে আমি ছুঁচ সুতো দিয়ে পেছনটা সেলাই করে নিচ্ছি। মোটা ছুঁচ সুতো নিয়ে করলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর উপরে দেখো অনেকটা জায়গা আছে, এখানটা কি করব, এখানটা আমি দড়ি পরাবার জন্য একটা জায়গা তৈরি করে নেবো। এ দেখো এইভাবে নিয়ে আমি চার পাঁচটা সেলাই করে নেব। আর একটু একটু অংশ খোলা রাখবো, সেখানে কি করব, সেখান দিয়ে আমি দড়িটা পরিয়ে দেব। এইভাবে দেখো আমি দড়িটা এর চারপাশে ঢুকিয়ে পরিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। তোমরা দেখবে এই রকমের অর্গানাইজার তোমরা যদি বাজারে কিনতে চাও অনেকটা দাম লাগবে, আর ডিআইওয়াই করাগুলো অনেক কাজে লাগে। তো দেখো এইভাবে কত বড় একটা বক্স রেডি হয়ে গেল। এতে কতগুলো কাপড় আসবে তোমাদেরকে আমি রেখে দেখাচ্ছি। আর এতে কি হবে, কাপড়গুলো ঠিক করে থাকবে। আর তোমরা যদি চাও আলমারিতে না বাইরেও কিন্তু এইভাবে কাপড় রাখতে পারো। তো এখানে আমি কি করব, এর উপরের বক্সের যে পার্টটা ছিল ওটাও আমি কেটে বাদ দিয়ে দিলাম, কারণ এটাকে বন্ধ করতে অসুবিধা হচ্ছিলো। তারপর দেখো এরকমের ছোট ছোট কাপড় এর মধ্যে কত তোমরা রাখতে পারবে। তো কত সহজেই তোমরা ইজিলি এরকমের অর্গানাইজার রেডি করে নিতে পারো। তো দেখো এইভাবে এটা রেডি করে নিলাম। আশা করি এই আইডিয়াটাও তোমাদেরকে ভালো লেগে থাকবে। আর এরপরে দেখো এখানে টাইট করে আমি এখানটা বেঁধে দেবো মুখটা। আর এই দেখো কি সুন্দর হয়ে গেল। এটা কোথাও রাখো, মানে কাপড়ও পরবে না, দেখতেও ভালো লাগবে। এরকমেরই আরেকটা বক্স আমি নিয়ে নিয়েছি, এটাও একটা পুরনো টি শার্ট, আর এটাকেও আমি এর ভেতরে এরকম করে ঢুকিয়ে দিচ্ছি। আর বক্সগুলো যদি এরকম রাখি দেখতে ভালো লাগবে না, আর সব সেলাই করাও সম্ভব হয় না। তখন তোমরা কি করতে পারো, এই রকমের বড় টি শার্ট থাকলে তোমরা এর ভেতরে রেখে কাপড়গুলো অ্যারেঞ্জ করে রাখতে পারো। তো দেখো কতগুলো কাপড় আমার এর মধ্যে এসে গেল। এই ছোট্ট ছোট বক্সে কিন্তু অনেক কাপড় এসে যাবে। তারপর তোমরা এগুলোকে আলমারিতে রেখে দিতে পারো, নিতেও সুবিধা হবে কোন বক্সে কি আছে। এরপর দেখো এই একটা স্কুলের শার্ট আমার মেয়ের, এটা দিয়েও আমি একটা অর্গানাইজার তৈরি করে নিচ্ছি। উপরে পাটটা তো আমি কলারের দিকটা কেটে নিলাম, জাস্ট খালি এইভাবে আমি একটা পিস পেয়ে গেলাম। এরপরে দেখো আমি এখানের বোতামটা খুলে নিচ্ছি, আর নিচেরটাও আমি সেলাই করে নিয়েছি, জাস্ট খালি একটা ব্যাগের মতন হয়ে গেল। এরপরে আমি একটু ফেব্রিক কালার দিয়ে আমি এটা একটু সুন্দর করে এটাকে সাজিয়ে দিচ্ছি, কারণ এটা একদম সাদা কাপড় ছিল, দেখতে ভালো লাগছিল না, সেই জন্য এইভাবে আমি ড্র করে মানে কিছুটা গোলাপ ফুলের মতন বানিয়ে নিলাম। আর খুবই ইজিভাবে বানালাম, জাস্ট খালি ব্রাশে কালার নিয়েছি আর এইভাবে দিতে গেছি। তো দেখো আমার এই অর্গানাইজারটা রেডি হয়ে গেল। এতে আমি কি করব বলো তো, এতে অনেক রকমের আমাদের কাছে শাড়ি থাকে, সেই শাড়িগুলোকে তোমরা অ্যারেঞ্জ করে সুন্দর করে রাখতে পারো। তো দেখো কতটা ভালো আইডিয়া। আশা করব আজকের আইডিয়াগুলো তোমাদের ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি তোমরা নতুন এসে থাকো আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নেক্সট ভিডিও।